Hello everyone, welcome back to our channel Soumik Smita. নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। রোদ্দুর প্রচণ্ড উঠেছে, তাও আমাদের কাজকর্ম তো করে যেতেই হবে। বিশেষ করে আমাদের কোনো রবিবার নেই, কোনো সোমবার নেই, প্রতিদিনই একই। কাল থেকে আমি মানে খুব ব্যস্তই ছিলাম। আমরা একটু বেরোবো, বেরিয়ে রিকনের কিছু রিকোয়ারমেন্ট আছে, মানে কোনোদিনও চায় না কিছু, বলছে ভাবি আমাকে একটু নিয়ে যাবে মলে, আমি কিছু জিনিস কিনবো, আমার খুব প্রয়োজন, মানে ড্রেসের দিক থেকে। আমি বললাম ঠিক আছে চলো, তুমি তো কখনোই বলো না কি দরকার দেখি ওর। আর সকাল থেকে একটুখানি লাগেজ ফাগেজ নামানো হয়েছে, চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, আমাদের লাগেজ নেমে গেছে, দেখেছো? এই যে জামা কাপড় সব এবার বিছানায়, কোনটা কার সব সিলেকশন হচ্ছে। আর এই হচ্ছে রিকনের কিছু ধুয়ে দিতে হবে, এই হচ্ছে সব সিলেকশন হচ্ছে, এই হচ্ছে লাগেজ। তা বন্ধুরা কবে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব তোমাদের সামনে বলবো, কিন্তু আজকে না, আস্তে আস্তে বলবো, ঠিক ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে? চলো বেরোতে তো হবে, তার জন্য ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতটা করব, সকালে ব্রেকফাস্ট মাছ ভাজা, ঘি আর ভাত খেয়ে বেরিয়ে যাব। ওই যে বললাম রিকন কিছু জিনিস কিনবে বলছে, চলো এখন রাখছি, পরে আসছি তোমাদের কাছে।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আমরা আমাদের পুরনো জায়গা সাউথ সিটিতে এসেছি। রিকনের কি দরকার আছে জানি না, দেখা যাক কি দরকার আছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যদি কিছু কেনে।
The moonlight, summer sky, it was the best we ever had.
তো চলো বন্ধুরা, লাঞ্চের টাইম হয়ে গেছে। সৌমিক এই চিলিজে নিয়ে এসছে, এটা হচ্ছে সাউথ সিটির একদম নিচে। উম ওখানে আমরা আজকে লাঞ্চটা করব, কারণ বাড়িতে আজকে লাঞ্চ করে আসা হয়নি। ঘরের কিছু কাজ করতে আজকে দেরি হয়ে গেল। সৌমিক বললো আর ছেড়ে দাও, লাঞ্চ করতে বানাতে হবে না, আমরা ওখানে কোথাও একটা খেয়ে নেবো। তা এখানের অ্যাটমসফিয়ার আমার ভালো লাগে, তবে একটু উম শোরগোলটা এখানে একটু বেশি, তা কিছু করার নেই, নিজেদের মতন সময় কাটাবো আবার কি। উম সবাই তো মজা করতে এসছে, এনজয় করতে এসছে। তা সৌমিক এখানে মেনু কার্ড দেখছে, খাবারের নামগুলো এতই ভজকট, এত বড় সড়ো। যাই হোক, আমরা কি কি ইনগ্রিডিয়েন্টস আছে দেখে দেখে সেই বুঝে আমরা খাবার অর্ডার করছি। ভালো লাগছে। দেখো রান্নাঘর থেকে ছুটি পেলে তো ভালোই লাগে। যাই হোক, আমাদের অর্ডার এসে গেছে। এখানে চিকেন দিয়ে একটা ডিশ ছিল, নামগুলো অতটা আমার খেয়ালও নেই, বললাম না এটা ছিল গ্রিল চিকেন, গ্রিল চিকেন, তবে এটা সিজলারের উপরে দিয়েছিল আমাদের। আর এই ডিশটা হচ্ছে আমাদের বেশি ভালো লেগেছে, যেখানে দেখলে পেপার দিয়ে, ওটা আমি পরে দেখাবো তোমাদের। এটা সিজলার, আর এটা ওই মাশরুম সস দিয়ে দিয়ে কিছু একটা ছিল। যাই হোক, আমরা আবার রিপিট করছি খাবার, মানে সি ফুডটা যে ছিল না, যেটা কালামারি প্রন আর ফিশ, ব্রেড ফিশ ছিল, ওটাকে আবার রিপিট করছি। ওটা আমাদের খেতে খুব ভালো লেগেছে। যাই হোক, তোমাদের দেখাচ্ছি এখানের অ্যাম্বিয়েন্সটা।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud.
খালি চিকেন আর চিকেন, পারলে আমাকেই খেয়ে নেয়, সেদ্ধ করে আমাকেই খেয়ে।
সারাক্ষণ এইসবই করতে থাকে। হ্যাঁ, এই যে আবার রিপিট হয়েছে, এই দেখো আমরা আবার রিপিট করেছি। এইটা হচ্ছে কালামারি।
বুঝবো।
হ্যাঁ সবাই বোঝে। হ্যাঁ আমার,
আমি আগে খেয়ে দেখি একটা।
আর এটা হচ্ছে প্রন দিয়েছে, আর এটা হচ্ছে ব্রেড ফিশ, হ্যাঁ যেটা আর কি ফিশ ফিঙ্গার বলো, ফিশ ফ্রাই বলো, সেই রকম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে অক্টোপাস। আমি এখন কাউন্টারে এসে দাঁড়িয়েছি। এই যে সুমিত আমাকে এই মকটেলটা বানিয়ে দিচ্ছে, ও ওর পছন্দ মতন একটা বানিয়ে দিচ্ছে। আমি বললাম তুমি বানিয়ে দেখাও, আর এটা ও খেয়ে তারপর রিভিউ দেবে।
তো যাই হোক, ওর পাশের ছেলেটাকে বললাম একটু সর বেটা, ভিডিও করছি। তো যাই হোক, খুব ভালো ছিল খেতে, সেটা বানিয়ে দিল। একটু খেয়েছি। মকটেলের মধ্যে পাইনাপেল ছিল, আরও কী সব ছিল, তার জুস আর কি ছিল। ভালো লেগেছে খেতে।
এই দেখো, এটা হচ্ছে মকটেলটার ফাইনালি লুক। এই যে হয়ে গেল। এর মধ্যে একটা ওরা লেমন দেবে, এটা স্প্রাইট দিচ্ছে I think. এর মধ্যে একটা লেমন দেবে। এই যে আমার মকটেল রেডি, খাওয়ার জন্য আমি প্রস্তুত।
তাহলে বললাম তোমার পছন্দ মতন আমার একটু রিফ্রেশিং এর দরকার, সেইভাবে একটা আমাকে ককটেল বানিয়ে দাও, মকটেল সরি, সেই মকটেলটাই আমাকে বানিয়ে দিয়েছে। তবে দারুণ খেতে, খেতে অসাধারণ। মেন হচ্ছে খাবারটা দারুণ খেতে।
কথা বলেছো।
বন্ধুরা গুড ইভিনিং, এখন সাড়ে সাতটা বাজে। আমি একটু পার্লারে ঢুকেছিলাম বাড়ি থেকে, মানে বাড়িতে আসার পথে আমাকে সৌমিক নামিয়ে দিল। আমাদের বাড়ির সামনে অবশ্য পার্লারটা। পার্লারে ঢুকলাম, একটু আইব্রোটা না করলে হয় বলো, আইব্রোটা করে এলাম। রিকন এসে দেখছি পড়াশোনা করছে, আর ও দেখি আসার সময় চুলটা, ওর বাবা বলেছে নেমে পড়, ওর সেলুনটাও সামনে, ও ওখানে চুল কেটে বাড়িতে এসছে, আমাকে দেখাচ্ছে। বাবা স্নান করেছিস এসে? ও সেটাই। চলো এখন পড়াশোনা করে।
চলো বন্ধুরা, এখন প্রায় সাড়ে দশটা বাজে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। সৌমিক এখন ডাইনিংয়ে বসে একটু টিভি দেখছে, আমি আর রিকন ঘরের মধ্যে চলে এসেছি শোয়ার জন্য। ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো আর সাবধানে থেকো, কারণ গরমটা একবার পড়ছে একবার বৃষ্টি হচ্ছে, এই ঠান্ডা গরমটা কিন্তু তোমাদের লেগে যেতে পারে। বাচ্চাদের বিশেষ করে শরীরের খারাপ, মানে শরীরটা খারাপ করতে পারে। তোমরা একটু যত্নে রেখো বাচ্চাদের। আর এখানেই রাখছি তাহলে, টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।